আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের মধ্যে নতুন করে সংযুক্ত হয়েছে একটি ছোট গল্প, একুশের গল্প। এই গল্পটি লিখেছেন জহির রায়হান। এই গল্পের সবগুলো বিষয় খুঁটিনাটি এখন আলোচনা করব। কোন কোন লাইন থেকে এমসিকিউ এসে থাকে হুবহু তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। চলো আমরা শুরু করি কথা না বাড়িয়ে। একুশের গল্প, এটি গল্প সমগ্র কাব্য থেকে নেওয়া হয়েছে। এটি নেওয়া হয়েছে গল্প সমগ্র থেকে। জহির রায়হানের জন্ম উনিশশো পঁয়ত্রিশ, মৃত্যু উনিশশো বাহাত্তর। এই যে একুশের গল্প, এটি খুবই মজাদার একটি গল্প এবং তার শুরু এবং শেষটা কিন্তু অন্যরকম এবং গল্পের যে লেখার ধারাবাহিকতা সেটা অনন্য রকম সুন্দর ছিল। চলো আমরা আগে লেখক পরিচিতি দেখে নিই। জহির রায়হান, আমি যে লাইনগুলো দাগিয়ে দিয়েছি সেগুলাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, বাকিগুলো তুমি তোমার মতো করে চোখ বুলিয়ে গেলেই হবে। এছাড়া এটার পাশাপাশি যদি অন্যান্য তোমাদের যে গদ্য পদ্য আছে সেগুলার যদি পিডিএফ প্রয়োজন হয় বা বইয়ের দাগানো পিডিএফ প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে। এখানের মধ্যে দেখো, জহির রায়হান উনিশশো পঁয়ত্রিশ সালে উনিশে আগস্ট ফেনী জেলার মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার আসল নাম মোহাম্মদ জহিরুল। মোহাম্মদ জহিরুল, এটা একটু মনে রাখবে। উনিশশো আটান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতক সম্মান ডিগ্রি লাভ করেন। একজন ছোট গল্পকার ও ঔপন্যাসিক হিসেবে জহির রায়হান খ্যাতি অর্জন করেন। তাহলে কি হিসেবে খ্যাতি অর্জন করেন? ছোট গল্পকার। তিনি বেশিরভাগ ছোট গল্প লিখতেন এবং ঔপন্যাসিক হিসেবে তিনি খ্যাতি অর্জন করেন। তিনি মূলত মধ্যবিত্ত জীবনের রূপকার, মানে তিনি বিভিন্ন ধরনের মধ্যবিত্ত মানুষদের এই বিষয়গুলো তার লেখায় ফুটিয়ে তুলতেন। চারপাশে মানুষের সুখ দুঃখ আনন্দ বেদনা চিত্র তার রচনার সমৃদ্ধ করেছেন। এই লাইনগুলো তোমরা তোমাদের মতো করে দেখে নিও। এরপর দেখো, তার উল্লেখযোগ্যের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হাজার বছর ধরে, এরপরে হলো আরেক ফাগুন, আরেক ফাল্গুন এবং হাজার বছর ধরে তার এটি দুটি উল্লেখযোগ্য উপন্যাস। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের বিজয় লাভের অল্পকাল পরেই, মানে অল্প কিছুদিন পরে উনিশশো বাহাত্তর সালের তেইশে জানুয়ারি তিনি নিখোঁজ ও শহীদ হন। মানে তাকে তখন আর পাওয়া যায়নি, তার লাশও কখনো পাওয়া যায়নি। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, মনে রাখবে, এটা শেষের দিকের কথাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এর আগে দেখো, আমরা যদি ছোট গল্পটি নিয়ে একটু পরে আলোচনা করি, আগে আমরা আলোচনা করিনি এর পাঠ পরিচিতি নিয়ে এবং শব্দার্থগুলো নিয়ে। শব্দার্থ খুবই কম, তোমরা নিজেদের মতো করে দেখে নিও। কঙ্কাল ইংরেজি শব্দটা কি সেটা একটু দেখে নিও। এরপরে হলো যে মাথার খুলি, এটা একটু দেখে নিও। এখানের মধ্যে যেসব কয়েকটি আছে শব্দার্থগুলো প্রায় দেখে নেওয়ার ভালো। তারপর দেখো, পাঠ পরিচিতির যে অংশ থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি এবং পুরো ছোট গল্পটির যদি তোমরা ব্যাখ্যামূলক আলোচনা চাও তাহলে কমেন্ট করে আমাকে জানাবে, আমি সেটার জন্য আলাদা করে ব্যাখ্যামূলক একটি আলোচনা তৈরি করব। আপাতত পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করে নিই এবং পাঠ পরিচিতির যেসব লাইনগুলো আসবে কিভাবে আসবে তা একটু দেখে নিই।
একুশে গল্প শীর্ষক ছোট গল্প জহির রায়হানের সমগ্র গল্প সমগ্র উনিশশো উনআশি থেকে সংকলন করা হয়েছে। এখানে এটা গুরুত্বপূর্ণ এবং এটা একটা শীর্ষক ছোট গল্প, এটাও গুরুত্বপূর্ণ। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের পটভূমিতে এই গল্পে প্রতিফলিত হয়েছে প্রাণ সচ্ছল ও স্বপ্নবান এক তরুণের আত্মত্যাগ। তাহলে এখানে ফুটে উঠছে একটা তরুণের আত্মত্যাগ, মোস্ট ইম্পর্টেন্ট কথা, এবং এটা দিয়ে গল্পটা কিন্তু অনেক বেশি সুন্দর। গল্পটিতে কথক নিজেও একটি চরিত্র, অর্থাৎ এই গল্পে ঘটনামালা উপস্থিতি হয়েছে প্রথম পুরুষের বয়ানে। কোন পুরুষের? প্রথম পুরুষের বয়ানে এটি প্রচারিত হয়েছে বা উপস্থাপিত হয়েছে, মনে রাখবে এটি। কথকের সমান্তরালে রাহাত ও তপু নামে আরও দুটি চরিত্র আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ দেখি। গল্প পড়লে আমরা দেখব সেখানে রাহাত এবং তপু নামে দুইজন সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। মূলত এই তিন বন্ধুর আন্তরিক সম্পর্ক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের বিবরণের ভেতর দিয়ে উঠে এসেছে ভাষা আন্দোলনকালীন বাংলাদেশের বাস্তবতা। এ প্লাস পেতে চাইলে যা তোমাকে করতে হবে এবং তিরিশে তিরিশটা এমসিকিউ হতে হলে যা তোমাকে করতে হবে তা নিয়ে একটা তোমাদেরকে গুরুত্বপূর্ণ সাজেশন দিচ্ছি আমি। দেখো, এগুলো হলো যে তোমাদের বইয়ের দাগানো পিডিএফ, মানে মোস্ট অফ the important যে প্রশ্নগুলো আছে সেগুলো এখানে দাগানো আছে। এমনভাবে দাগানো আছে যে এর বাইরে থেকে এমসিকিউ হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই বললেই চলে। প্রতিটা বিষয়ের ওপর এসএসসি এইচএসসি এর সকল বিষয়ের ওপর এখানে খুঁটিনাটিভাবে দাগানো আছে। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে গিয়ে মেসেজ করলে হয়ে যাবে। এই দেখো, এটা তোমাদের অ্যাকাউন্টিং বই, এখানেও এটা এমনভাবে দাগানো আছে যে এর বাইরে এমসিকিউ হয় না। পুরো বইটি আছে, আসলে সবগুলো বই আলাদা আলাদা করে দেখানো সম্ভব না। এটা তোমাদের সুবা কবিতা, যেসব লাইনগুলো আছে সেগুলাই এখান থেকে আমরা সুন্দর করে আন্ডারলাইন করে খুঁজে বের করেছি। এগুলাই বারবার বারবার পরীক্ষায় এসেছে এবং আসবে সামনে। তোমাদের যদি ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে, যাদের বই দাগানোর সুযোগ হয় নাই বা নিজেরা দাগালে এমসিকিউ কমন পড়ে না, তারা চাইলে আমাদের থেকে পিডিএফগুলো নিতে পারো কালেক্ট করে। আশা করছি এগুলো তোমাদের অনেক বেশি কাজে দিবে। প্রতিটি পিডিএফ থেকে যাতে একশো পার্সেন্ট কমন পড়ে আমরা ওইভাবে করে পিডিএফগুলো রেডি করেছি। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাদের সাথে কথা বলে নিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে, সেখান থেকে আমরা তোমাদের সাথে কথা বলে তোমরা কোনটা কোনটা প্রয়োজন আছে সেটা সেটা তোমরা চাইলে নিতে পারো। তপু একুশে গল্পের প্রধান চরিত্র। এখানে যে প্রধান চরিত্র সেটা হলো তপু চরিত্র। সে বিবাহিত, তার বউ ছিল রেনু। তার বউয়ের নাম কি? রেনু। বাড়িতে আছেন এক বৃদ্ধ মা, তার বাড়িতে বৃদ্ধ মা, কিন্তু পারিবারিক সব পিছুটান উপেক্ষা করে প্ল্যাকার্ড হাতে তুলে ছুটে যায় মিছিলে। রাষ্ট্রভাষা হিসেবে বাংলার অধিকার চাইতে গিয়ে ভাষা আন্দোলনে শহীদ হয় সে। তপুর কপালের মাঝ বরাবর লেগেছিল গুলি, মানে পুলিশরা যখন পুলিশেরা যখন গুলি করেছিল তখন তার কপালের মাঝ বরাবর গুলিটি লেগেছিল। ছত্রভঙ্গ মিছিলের সামনে থেকে মিলিটারি তুলে নিয়ে যায় তার মৃতদেহ। ঘটনার ধারাবাহিকতায় চার বছর পর কলেজের হোস্টেলে একদিন আবিষ্কৃত হয় একটি কঙ্কাল। কত বছর পর? চার বছর পর তার কঙ্কালটা আবিষ্কৃত হয় এবং তার বন্ধুরা বুঝতে পারে এটা তো তারই কঙ্কাল। মাথার খুলি ফুটো আর বাম পায়ের টিবিয়া ফেবুলা দেখে বন্ধুরা বুঝতে পারে কঙ্কালটি প্রকৃতপক্ষে শহীদ তপুর, কেননা তার বাম পা ছিল ডান পায়ের চেয়ে দুই ইঞ্চি ছোট। এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, এই দুইটা লাইন ভালো করে দেখে নিবে। তপুর মতো অনেক প্রাণেরই বিসর্জন এবং নিরন্তর সংগ্রামের মাধ্যমেই বাঙালি মুক্তি সংগ্রাম অর্জিত হয়েছে বাংলা ভাষার অধিকার। শুধু তাই নয়, পরবর্তীকালে ভাষা আন্দোলন হয়ে উঠেছিল বাঙালি মুক্তি সংগ্রামের প্রধান প্রেরণা। এর পাশাপাশি তোমাদের যদি এমসিকিউ বা সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্নের পর্ব প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেগুলো তোমাদের জন্য রেডি করব। অলরেডি অনেকগুলো নিয়ে রেডি করেছি, সেগুলো তোমাদেরকে দিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলে সেগুলো পেয়ে যাবে এবং সেখানে প্লেলিস্ট থেকে তোমরা খুঁজে সেগুলো দেখে নিতে পারো। একুশের গল্পে তপুর কঙ্কাল হিসেবে ফিরে আসা যেন প্রতীকী অর্থ বহন করে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা, এখান থেকে এমসিকিউ হতে পারে, প্রতীকী অর্থ বহন করে। আমরা বুঝতে পারি জাতীয় ঐতিহাসে বীরদের কোনো মৃত্যু নেই, বারবার তারা ফিরে আসে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রেরণা যোগায়। এটার যদি পুরোপুরি ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেটা ইনশাল্লাহ রেডি করব।